আসসালামু আলাইকুম গাইস, বোটানিক্যাল গার্ডেনের পদ্মপুকুরে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ আছে। সেই তেলাপিয়া মাছকে যদি একেবারে সামনে থেকে দেখা যায়, এটা একটা অন্যরকমের অনুভূতি। দুটো জিনিস দিয়ে খুব ভালোভাবে দেখা যায়, একটা হচ্ছে বিস্কুট, রুটি, এবং তিন নম্বর জিনিসটা হচ্ছে মুড়ি। মুড়ি পানিতে অনেক সময় ভেসে থাকে এবং এই মুড়ি দিয়ে মাছকে অনেক সময় আকৃষ্ট করে রাখার একটা বড় মাধ্যম। মাছ আমরা যারা গ্রামে বড় হয়েছি তাদের কাছে আর নতুন কিছু নয়, কিন্তু এই প্রজন্মের কাছে এটা বিশাল কিছু। কারণ আমরা একুরিয়ামে আমাদের বাচ্চাদেরকে মাছ দেখাই এবং অনেকেই একুরিয়ামে দেখে অভ্যস্ত। সেটা যদি এরকম একটা প্রাকৃতিক পুকুরে হয়, সেই পুকুরটা সরকারি হয়, আর এটা সংরক্ষিত এলাকায় থাকবার ফলে এটার মাছ কেউ চুরি করে নিয়ে যাবে সেরকম কোনো পরিস্থিতি নাই। এরকম একটা পরিবেশে আপনি প্রচুর সময় কাটাতে পারবেন, যে সময়টাকে আপনি কল্পনাও করতে পারবেন না। যত কঠিন হৃদয়ের মানুষ হন না কেন, কল্পনাও করতে পারবেন না যে এটা আপনার সময়কে কিভাবে কেড়ে নিয়ে চলে যাবে। এই তেলাপিয়া মাছ দক্ষিণ এশিয়ার বিস্তৃত দেশ জুড়ে পাওয়া যায়। মালয়েশিয়া থেকে শুরু করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আমাদের এদিকে চায়না, বাংলাদেশ। এবং এই মাছটা বিশাল একটা অঞ্চলের মাছ। সেই মাছটাকে যদি এরকম একটা প্রাকৃতিক পরিবেশে একুরিয়ামের মতো করে দেখা যায়, তো এটার সৌন্দর্য বলে বোঝানোর মতো নয়।